আজকে মানে আপনাদেরকে নায়রার একটা বিগ ধামাকাধার অফার দিয়ে দিব। মানে এত কম প্রাইসে আপনারা পাবেন, যে টাইপের নায়রাগুলো দিচ্ছি, মানে এগুলো যদি আমরা হোলসেলও বলি তার চেয়েও কম প্রাইসে পাবেন। এক কথায় হচ্ছে কি লসেই পেয়ে যাচ্ছেন। তার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে কি আপনাদের জন্য একটা একটা ক্যাশব্যাকেরও অফার থাকবে, যে কোনো দুইটা নায়রা। আমি একদম লাইভের শুরুতেই আপনাদেরকে অফারটা ক্লিয়ার করে দিচ্ছি। আজকে লাইভ থেকে যদি আপনারা দুইটা নায়রা পারচেস করেন একশো টাকার ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাবেন। মানে যে কোনো দুইটা নায়রা, মানে একের অধিক যদি আপনি পারচেস করেন একশো টাকা Discount সাথে সাথে পেয়ে যাবেন। যেমন আমাদের যে প্রাইসে আপনাদেরকে এগুলো দিয়ে দেওয়া হবে, এমনিতেই হচ্ছে নর্মালি এগুলো লস প্রাইসে পাবেন, তার মধ্যে যদি এগুলো একদমই নামমাত্র দামে পেয়ে যান কেমন হয় বলেন তো। আর সবার আগে আমাকে একটু শিওর করতে হবে যে আমার সাউন্ড টাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা। দেখেন আজকে কতগুলো ডিজাইন নিয়ে আসছি, মানে একটা লাইভের মধ্যে আমি ট্রাই করেছি ওভারঅল সবগুলো কালার আপনাদেরকে দেখানোর। এইটা দেখেন তো কি সুন্দর একটা কালার, এটার কালারটা একদম মনের মতো না, কি সুন্দর একটা ডার্ক ব্লু কালারের মধ্যে আছে, সাথে এত ঘন করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া, এক একটা জাস্ট মাশাআল্লাহ হোয়াইটের মধ্যে আছে। আর এটাতেও কি পরিমাণ কাজ যে আছে, আর এটার গ্লেজটা দেখলে আপনার টোটাল টাকাটা উসুল হয়ে যাবে। এই যে দেখেন কি কি আছে আপনাদের জন্য, এই টোটাল লাইভের অ্যারেঞ্জমেন্ট জুড়ে আপনাদের জন্য জাস্ট ডিসকাউন্টের উপরে Discount আছে। এগুলো জাস্ট অ্যাজ এ নামমাত্র দামে আপনারা পেয়ে যাবেন। এক একটা কারচুপি ওয়ার্ক গুলো দেখেন, এগুলো একটা একটা করে বসানো, যে প্রাইসে দিব জাস্ট হচ্ছে আলহামদুলিল্লাহ বলবেন যে এরপরে আপনাদের আর কোনো কথাই থাকবে না, বরঞ্চ অবাক হয়ে যাবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নায়রা তো দেখাচ্ছি না, অনেকে হচ্ছে মনে মনে গালিও দিচ্ছে, কারণ এই এই কালেকশন তারাই যারা নিয়েছে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে, তারা যখন এখন দেখবে যে এটা অর্ধেকেরও কমে আমরা দিয়ে দিচ্ছি, জাস্ট গালাগালি ছাড়া আর কিচ্ছু করবে না আমাদেরকে। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, এগুলো জাস্ট হচ্ছে নামমাত্র দিব, মানে আমাদের হাতের কাজেও যে দাম গিয়েছে, মানে এখানে যে দামগুলো আমাদের কস্টিং গুলো খরচ গিয়েছে সেই দামেও না, তার চেয়েও কম দামে পাবেন। ওয়াও, এটা তো জাস্ট মাশাআল্লাহ, পুরোটা স্প্রে পেন্ট করে দেওয়া। সাথে দেখেন আরো কয়েকটা কালেকশন আছে, সবগুলোই কিন্তু অসম্ভব রকমের সুন্দর, একটাও হচ্ছে বাদ দিতে পারবে না। ওকে, আচ্ছা রুহানি আপু, আপু থার্টি ফোর সাইজের হবে আপু, কি বলেন? এইটার সাথে বেল্ট দিয়ে দেওয়া আছে ফ্রি সাইজের, আপনি বেল্টটা বেঁধে থার্টি বডি থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, Hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে নায়রার বিগ ধামাকাধার নিয়ে। মানে আমি যখনই আসি আপনাদের জন্য ধামাকা নিয়ে আসি, তো আমি কিন্তু একটু লাভ লাইফ ওয়াও রিঅ্যাকশন আপনাদের থেকে ডিজার্ভ করি, একটু বেশি বেশি করে লাভ লাইফ রিঅ্যাকশন দিয়ে দেন যাতে করে আমিও একটু এনার্জি ফিল পাই আপনাদের ভালোবাসা দেখে। এই যে দেখেন ভালোবাসার এতগুলো ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আচ্ছা অনেক সুন্দর collection, thank you so much Yahya S T Martin, thank you so much. Neel Kabya, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ জয়েন হয়ে গেলাম, thank you so much. Long কত আপু? লং ডিটেলস ফ্যাব্রিক সবকিছু আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও সুন্দর না, মানে হোয়াইটের সাথে কম্বিনেশনটা দেখেন একদম মন ভালো হয়ে যাবে। এগুলো আপনাদের মন ভালো হয়ে যাওয়ার কালেকশন। চোদ্দশো পনেরোশো টাকার যে নায়রাগুলো আছে এগুলো জাস্ট আপনাদেরকে বছরের শেষ, আমাদের কিন্তু এই বছরের লাস্ট লাইভ আজকে একদম সর্বশেষ একটা ধামাকা আপনাদেরকে দিয়ে দিব, যেহেতু সর্বশেষ লাইভ আমাদের দুই হাজার চব্বিশ সালে, তো আপনাদেরকে একদম বিগ ধামাকা থাকবে, মানে যতটুকু পসিবল, এর চেয়ে বেশি Discount মনে হয় না যে আমরা আজ পর্যন্ত দিয়েছি। আজকে যে ডিসকাউন্টে পাবেন, মানে ডিসকাউন্টের উপর Discount, ডাবল ডিসকাউন্টে পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে কবে পাবো প্রোডাক্ট আপু? ডেলিভারি প্রসেসিং হচ্ছে ঢাকার মধ্যে এক থেকে তিন দিন, ঢাকার বাইরে এক থেকে সর্বোচ্চ পাঁচ দিন সময়ের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? ঢাকার বাইরে সর্বোচ্চ পাঁচ দিন, পাঁচ দিন লাগবে না, মানে নর্মালি দুই থেকে তিন দিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। মরিয়াম আপু কি অবস্থা সবার? তো ফার্স্ট আমি ডেলিভারি প্রসেসটা বলে দিই। অর্ডারের ক্ষেত্রে Attitude কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেয় না, ঢাকার মধ্যে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা কিনা ফুললি ক্যাশ অনে আপনারা পাবেন। একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন। ঢাকাতে আশি, বাইরে একশো পঞ্চাশ। এছাড়া হোলসেল রিটেল আপনারা অ্যাভেলেবেল পাবেন। যারা Attitude এর সাথে হোলসেল বিজনেস স্টার্ট করতে চান তারা আমাদেরকে ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে ইনবক্সে যোগাযোগ করে নেবেন আমাদের পেজ ক্রিয়েটর ফারহানা রশনি আপুর সাথে, যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এছাড়া যদি কেউ স্পট পারচেস করতে চান, শোরুমে এসে একদম দেখে শুনে ড্রেস নিয়ে যাবো, তাদেরকে বলবো welcome, আমাদের শোরুমে চলে আসেন, Dhaka New Market City Complex level three একশো বিশ নাম্বার শপ, শপে এসে দেখে শুনে পারচেস করার সুযোগ তো আছে। এছাড়া তো একদম ঘরে বসে রিল্যাক্স মুডে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়া নিজেই চেক আউট করে নিয়ে নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা নায়রা। সো ফার্স্ট যেটা দেখাচ্ছি এটা খুবই, এটা আগে দেখাই না, আগে অন্যটা দিয়ে স্টার্ট করি। এইটা দেখি, মেরুনটা মেরুনটা আচ্ছা, সবচেয়ে সুন্দর গুলো দিয়ে আমি স্টার্ট করে দিচ্ছি। আচ্ছা, এটা দিয়ে স্টার্ট করছি। এটা খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, ফুললি ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে আছে। একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিয়ে দিতে হবে আপু। আচ্ছা, আপনার লাইভের সাউন্ড ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, thank you so much আপু। প্রতিটা লাইভে জয়েন করি সবসময়ের জন্য শুভকামনা। আহ খুব ভালো লাগে আপনার লাইভ দেখতে, তাই নাকি? Thank you. এটা কে লিখেছে? আনিস্তা খান আপু, thank you so much আপু। Mahmuda best dress best page, thank you so much আপু। সো ম্যাটেরিয়ালটা আমি ফার্স্ট বলে দিচ্ছি, আমাদের এভরি নায়রা সবগুলো ফ্যাব্রিকই আপনারা পাবেন সফট প্রিমিয়াম ব্যাটারি কটনের মধ্যে। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া এবং সাথে আপনারা মিররের কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এখানেও খুব সুন্দর করে দেখেন লেসের প্যানেল ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে এন্ড ফুল বডিটা আপনারা ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে পাবেন এবং ফ্যাব্রিকটা পাচ্ছেন আপনারা কটনের মধ্যে, যেটা একদমই প্রিমিয়াম সফট কটন, শাইন এটা কটনের মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে স্টিচ করে ঘের কমপ্লিট করে দেওয়া আছে। সাইডেও এই যে ট্রিপল লেয়ার করে লেস ওয়ার্ক পাবেন এবং এখানে খুব সুন্দর করে এই যে কুন্দনের কি নাইস একটা টার্সেল অ্যাড করে দেওয়া আছে। এই টার্সেল দেখে মানে নিজেকে কন্ট্রোল কিভাবে করবেন বলেন, এত কম প্রাইসে নায়রা আজকে। দামানেও ট্রিপল লেয়ারে লেস ওয়ার্ক আছে, স্লিভসটার মধ্যেও আপনারা লেস ওয়ার্ক পাবেন এবং এইটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, ব্যাকেও হচ্ছে স্টিচ করে ঘের করে দেওয়া আছে। এই যে সাইডে আপু আমি আপনাদেরকে যে বেল্টটা দেখালাম, আপনারা যদি বেল্টটা দেখেন এই যে সাইডের এই টার্সেলটা, এটা জাস্ট হচ্ছে বেঁধে আপনি বডির সাথে ফিট করে নেবেন। এটার বডিটা পাবেন আপনারা থার্টি থেকে up to forty six plus wear করা যাবে। এটার এক্সাক্ট বডিটা আছে ফর্টি সেভেন, লেন্থটাও আমরা পাচ্ছি ফর্টি এইট পর্যন্ত, ফর্টি এইট পর্যন্ত এটা লেন্থ পেয়ে যাবেন। স্লিভস এর লেন্থটা থাকছে এইটিন ইঞ্চেস পর্যন্ত, সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাবো এবং এটার সাথে কন্ট্রাস্ট একটা হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্টের দুপাট্টাটা পেয়ে যাচ্ছে। এই পেজে একটা জাদু আছে, thank you so much আপু।
আচ্ছা, জুনাইরা আপু লিখেছেন, মাহমুদা আপু এক কথা অসাধারণ কালেকশন, thank you. Offer চাই আপু। আপু মুক্তি আপু আজকে অফারের উপরে অফার পেয়ে যাবেন আপনারা। সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। কালার গ্যারান্টেড আপনারা পেয়ে যাবেন। বডি সাইজটা পাচ্ছেন ফর্টি ফোর এন্ড সরি কি বলি, এটার বডিটা আছে এক্স্যাক্টলি ফর্টি সেভেন বডি আছে, আপনি ফর্টি সিক্স প্লাস ওয়্যার করতে পারবেন। এটার বডিটা থার্টি থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত ওয়্যার করা যাবে, কোনো রকম অল্টারের ঝামেলা করতে হবে না। যেহেতু সাইডে বেল্ট আছে, বেল্ট দিয়ে বেঁধে আপনি থার্টি বডি থেকে একদম ফর্টি সিক্স প্লাস পড়তে পারবেন। ওকে, লেনটা পাচ্ছেন ফর্টি সেভেন প্লাস, মানে এইট ইঞ্চেস পর্যন্ত, ফর্টি এইট পর্যন্ত আছে। প্রাইস অনলি চলে যাচ্ছে, আমরা আজকে আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি এগুলো, মানে একদম লাস্ট, যেহেতু আমাদের আজকে এই বছরের শেষ লাইভ, এই জন্য শেষ একটা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র কিনা এই ড্রেসগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি আটশো টাকাতে, মাত্র আটশো টাকাতে নায়রা পাচ্ছেন Attitude থেকে। এটা আসলে ভাবা যায় না। তার মধ্যে যদি একসাথে দুইটা পারচেস করেন বা একের অধিক দুইটা তিনটা চারটা যা পারচেস করেন, একের অধিক পারচেস করলে আপনারা ওয়ান হান্ড্রেড টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাবেন। ওকে, ওয়ান হান্ড্রেড টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাবেন। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাই। এটাও কি যে সুন্দর একটা ড্রেস, জাস্ট মাশাআল্লাহ। এটাও কিন্তু ওইটারই খুব সুন্দর একটা প্যাটার্ন। এন্ড এইটার প্রিন্টিংটা যদি দেখেন, এত নাইসলি প্রিন্টিং করে দেওয়া আছে। এন্ড কাজগুলো দেখেন, পুরোটা হচ্ছে মিরর সেটিং করে দেওয়া আছে, এত পরিমাণ সুন্দর ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া, খুবই সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। যেটা দেখাচ্ছেন এটার কালার হবে আপু, যা দেখাচ্ছি মানে ওইটাই সিঙ্গেল হবে, ওগুলোর কালার কিন্তু হবে না, মানে যা দেখাচ্ছি তাই পাবেন। মানে হয় না যে কালার অপশন, মানে এগুলো তো আপু যে স্টক ক্লিয়ারেন্সে দেওয়া, এক একটা দেখা যাচ্ছে চার পাঁচ পিস পাঁচ ছয় পিস এরকম করে আছে। এগুলো জাস্ট আমাদের কাছে রেখে রেখে দিয়ে কি হবে বলেন, এই জন্য আপনাদেরকে দিয়ে দেওয়া। যদি এগুলোর কালার অপশন থাকতো আমাদের, তাহলে তো আমরা ওই পনেরোশো ষোলোশো টাকা রেঞ্জেই আপনাদেরকে দিয়ে দিতে পারতাম, ওইখানে আপনারা অপশন পেতেন। বাট এগুলো জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য আপু এগুলো লসে দিয়ে দেওয়া হচ্ছে, এগুলোর আর কালার অপশন আপনারা চান না প্লিজ। আচ্ছা, এটার হচ্ছে সাইড পার্টটা আমরা একটু দেখি, চার তিনটা লেয়ার করে প্যানেল লেস ওয়ার্ক করে দেওয়া আছে। বডি সাইজটা আপু এটার ফ্রি সাইজের মধ্যে আছে, যেহেতু সাইডে বেল্ট আছে, আপনি থার্টি বডি থেকে ফর্টি সিক্স পর্যন্ত ওয়্যার করতে পারবেন। অল্টার করার বিন্দু পরিমাণ ঝামেলা নিতে হবে না। Nice collection, thank you. Hello, hi Israt আপু, এই যে সাইডে এই যে দেখেন এখানে সুন্দর করে লেস ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা নায়রা, এবং নায়রার ফ্যাব্রিকটা কিন্তু আমরা হিউজ দিয়েছি, এখানে স্টিচ করে ঘের করে দেওয়া, ব্যাকেও আপনারা স্টিচ করে ঘের পাবেন, কালার গ্যারান্টেড পাচ্ছেন, সফট কটন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এই যে সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, এই যে দেখেন এই টার্সেল গুলো দিয়ে আপনি বডির সাথে ফিট করে পরে ফেলবেন। এই যে দেখেন আমি নিজেই হচ্ছে থার্টি ফোর এর একটা মেয়ে, আমি কত বডি পরে আসছি জানেন? আমার এটার বডিটা আছে এক্স্যাক্টলি ফর্টি সিক্স প্লাস, মানে ফর্টি সেভেন আপনার এটার বডি আছে, বাট আমি জাস্ট হচ্ছে বেল্টটা বেঁধে দেখেন কোনো রকম অল্টার করার কোনো ঝামেলা নাই, বাট মনে হচ্ছে যে এটা আমার ফিটিং হয় না কোনোভাবে। এটা আপনি থার্টি বডি থেকে নিয়ে up to forty six plus পর্যন্ত পড়তে পারবেন। ওকে, এন্ড এটার সাথে আপনারা দোপাট্টাটা পাচ্ছেন হোয়াইটের উপরে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, অনেক বেশি সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে চলে যাবে। সাইডে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, বিউটিফুল একটা ড্রেস, এন্ড দোপাট্টাটা খুব সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে চলে যাচ্ছে। ও মাই গড, এইটাও আপনারা অফারে পেয়ে যাচ্ছেন অনলি এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা। সফট কটন ফ্যাব্রিকের মধ্যে আছে, বডিটা যেহেতু সাইডে বেল্ট আছে, থার্টি বডি থেকে আপ টু ফর্টি সিক্স plus পড়তে পারবেন, লেন্থটা forty eight, price only চলে যাবে আটশো টাকা একটা নিলে, বাট একের অধিক যদি আপনারা পারচেস করেন, লাস্ট বছরের একটা সর্বশেষ একটা ধামাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একসাথে একের অধিক যদি পারচেস করেন আপনারা ওয়ান হান্ড্রেড টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাবেন। মানে আপনার বিল যা আসুক তার থেকে একশো টাকা মাইনাস হয়ে যাবে। আপনার যদি নর্মালি একটা দুইটা নায়রা নিলে আপনার বিল আসতেছে ষোলোশো টাকা, বাট সেখানে ওয়ান হান্ড্রেড টাকা ক্যাশব্যাক করে আপনাকে হচ্ছে পনেরোশো টাকা বিল করে পেঠে পাঠিয়ে দিব। তারপরে হচ্ছে আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, একটা টাকাও না, just screenshot, address, phone number লিখে জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা থার্টি থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত যেহেতু পরা যাবে, আপনাদেরকে আলাদা করে সাইজ মেনশন করছি না, একটাই সাইজ হয় ফর্টি সিক্স প্লাস, যেহেতু সাইডে বেল্ট আছে, থার্টি থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত ওয়্যার করতে পারবেন। যদি ক্লিয়ার না হন আপু আমাকে জিজ্ঞেস করতে পারেন। নাবিলা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। গ্রিন কালার ড্রেস না আপু, গ্রিন কালার আজকে মেবি গ্রিন কালার নাই। আচ্ছা হ্যালো আপু, আপনার পরাটার ড্রেস প্রাইস কত? আপু আমার পরাটার ড্রেসও সিমিলার, আমি যেটা পরে আছি এটাও আটশো টাকাতে আজকে পেয়ে যাচ্ছেন এবং একসাথে দুইটা নায়রা নিলে আপনারা আজকে পেয়ে যাবেন ইনস্ট্যান্টলি একশো টাকা ক্যাশব্যাক। সো স্লিভসের মধ্যে এরকম ট্রিপল লেয়ার করে একটা সুন্দর লেস ওয়ার্ক আছে, যেটা খুবই গ্লেজি একটা ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এন্ড এত বিউটিফুল সব আউটফিট, বললাম না এগুলো তো দেখাচ্ছি না, জাস্ট কিছু আপুরা মানে আমাদেরকে মনে মনে বকা দিবে যে আমি এটা ষোলোশো সতেরোশো টাকা দিয়ে নিয়েছি, সেটা কেন আজকে Attitude এত লসে দিয়ে দিচ্ছে আপু, জাস্ট স্টক ক্লিয়ারেন্স। হ্যাঁ এই যে সাইডে দেখেন টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ ডিজিটাল চুনরি এটা প্রিন্ট করে দেওয়া, বিগ সাইজের মধ্যে এটার দোপাট্টাটা আছে ভীষণই সুন্দর। হ্যাঁ এটা ফ্যাব্রিকটা একদমই সফট একটা ব্যাটারি কটনের মধ্যে পাচ্ছেন, আর এটা কিন্তু সুতি মানে সুতি ফ্যাব্রিক্স, ওকে সুতির মধ্যে কোনো মিক্সিং টিক্সিং কোনো কিছু নাই, যেহেতু সম্পূর্ণ ক্যাশ অন পাবেন, উইথ হোম ডেলিভারি পাবেন, নিজের প্রোডাক্টটা নিজে ভালো করে খুলে চেক আউট করে দেখে নেবেন, কালার গ্যারান্টেড পেয়ে যাচ্ছেন, বডি থার্টি থার্টি থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত ওয়্যার করা যাবে। সাইজ একটাই আছে, বাট আপনার যেহেতু সাইডে বেল্ট আছে অ্যাডজাস্ট করে পরে নেবেন। Fabric cotton, body size thirty থেকে ফর্টি সিক্স প্লাস এবং লেন্থটা forty eight, price eight hundred টাকা। একের অধিক পারচেস করলে মানে একটার বেশি আপনি যতগুলো পারচেস করেন, হ্যাঁ আপনার সেখানে একশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। ওকে মুস্কান আপু অলওয়েজ অ্যাক্টিভ আছি, thank you so much, খুবই সুন্দর ড্রেস গুলো, thank you so much. Ridi আপু, আরিফা আপু, ওমা অনেক সুন্দর, thank you so much for nice compliment আপু। এন্ড স্লিভসটা দেখেন, এই যে ট্রিপল লেয়ারে লেস ওয়ার্ক আছে, এত সুন্দর একটা প্রিন্টিং, জাস্ট এক একটা প্রিন্টিং দেখলেও আপনাদের মন ভরে যাবে। নেক লাইনটাও যদি দেখেন পুরোটার মধ্যে কি পরিমাণ সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, আরি ওয়ার্ক করে দেওয়া, স্টোন ওয়ার্ক করে দেওয়া, মিরর ওয়ার্ক করে দেওয়া, দুর্দান্ত একটা কালেকশন। এই ড্রেস কোনোভাবে রিফিউজ করা যাবে না, এত বেশি নাইস একটা আউটফিট। এন্ড এখানে স্টিচিং করে ঘের কমপ্লিট করে দেওয়া আছে, এন্ড সাইডে প্রত্যেকটার আপনারা বেল্ট পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে বেল্ট দিয়ে দেওয়া আছে এবং নিচেও সুন্দর করে লেস ওয়ার্ক পাবেন, সাইডেও কিন্তু আপনার হচ্ছে লেস ওয়ার্ক আছে। এন্ড আপনার সিকিউরিটি মেনটেনের জন্য নায়রা কিন্তু অলওয়েজ কাটিংটা এখানে থাকে, বাট আমরা নায়রার কাটিং গুলো আপনাদেরকে একদম সিকিউর করে দিয়েছি, কোনোভাবে আপনার শরীরের কোনো অংশ বোঝা যাবে না। অ্যাটলিস্ট আপনারা যারা হিজাবি আছেন তারাও কিন্তু ইজিলি ওয়্যার করতে পারবেন। ওকে আপু কটন দেখো আপু, তো এগুলো সুতিই তো, শামিমা আপু এগুলো কটন ফ্যাব্রিক্স আপু, অর্ডার করবো আপু ইনবক্স করে।
স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সুতি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে নায়রা কালেকশন টু পিস, তাও আবার এত সুন্দর করে কারচুপি করে দেওয়া, ফ্যাব্রিকটাও সফট কটন, প্রাইস মাত্র আটশো টাকাতে পেয়ে যাচ্ছেন, যেটা কিনা লসে আজকে পনেরোশো ষোলোশো টাকা রেঞ্জের সব ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 আটশো টাকাতে। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। বলেন তো এই ড্রেসের থেকে কোনোভাবে নজর সরানো পসিবল? এটা দেখলেই তো তাকায় থাকতে ইচ্ছে করে, এত সুন্দর প্রিন্টিং এন্ড কালার গ্যারান্টেড পাচ্ছেন। প্রয়োজনে যেহেতু আমাদের হোম ডেলিভারি যাবে, আপনি ডেলিভারি বয় ভাইয়াকে বলবেন আপনি দাঁড়ান, আমার টাকায় আমার প্রোডাক্ট আমি দেখে চেক করে নিব, পানির মধ্যে চুবিয়ে টেস্ট করে লাগলে নিয়ে নেবেন, ঠিক আছে? তো Attitude অলওয়েজ আপনাদেরকে কালার গ্যারান্টেড এবং high quality premium fabric provide করে থাকে। প্রাইস অনলি আটশো টাকা। আপু এগুলো কখনোই আমাদের আটশো টাকা রেঞ্জের না, এগুলো আমাদের পনেরোশো টাকা ষোলোশো টাকা রেঞ্জের নায়রা, যেগুলো অ্যাভারেজে আপনাদেরকে আটশো টাকাতে দিয়ে দিচ্ছি, only for discount, stock clearance, cause আমাদের এটা বছরের সর্বশেষ লাইভ। ওকে, ড্রেসটা খুবই সুন্দর, একদম ইউনিক। Thank you Nafisa আপু। টিয়া কালারের ড্রেস আছে আপু? না না আপু, টিয়া কালার হবে না। আচ্ছা আপনার পেজে সারা জীবন থেকে আচ্ছা টুকটাক ড্রেস নিতে পারি। ওকে তনি আপু, বাট পেজ আমার না, পেজ হচ্ছে আমাদের ফারহানা রশনি আপুর, জাস্ট আমি লাইভ করে দিচ্ছি। এখানে লেস ওয়ার্ক করে দেওয়া আছে, ট্রিপল লেয়ার করে সম্পূর্ণ বডিটার মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। এন্ড এটা নেক লাইনটা, নেকেও খুব সুন্দর করে এখানে গ্লাস ওয়ার্ক করে দেওয়া আছে এবং গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনাল গ্লাস, যেমন আপনার হয় না যে ফেক গুলো কোনোভাবে আপনার আনকমফোর্টেবল ফিল হওয়া, ওই ব্যাপারটা একদমই এই ড্রেসের মধ্যে থাকবে না। এবং ফুললি কারচুপি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, খুব সুন্দর করে নেক লাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। এবং কি পরিমাণ ফ্যাব্রিক গিয়েছে জাস্ট এই পার্টটা দেখেন, স্টিচিং করে ঘের কমপ্লিট করে দেওয়া। এবং এই স্টিচিংটা কিন্তু ব্যাক ফ্রন্ট দুইটা সাইডেই আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন লেস ওয়ার্ক আছে, সাইডে এই বেল্ট আছে, বেল্টটা বেঁধে পরে ফেলতে পারবেন। এই যে লেস ওয়ার্ক করে দেওয়া, দামানেও লেস ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস যেখানে পনেরোশো ষোলোশো সতেরোশো এরকম রেঞ্জে ছিল, সেগুলো আমরা আপনাদেরকে আফটার Discount, যেটা কিনা একদম স্টক ক্লিয়ারেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকাতে, মাত্র এইট হান্ড্রেড টাকা। তার মধ্যে আরেকটা অফার দিয়ে দেওয়া হয়েছে, একের অধিক পারচেস করলে, যদি দুইটা পারচেস করেন তাহলে বিল যেখানে ষোলোশো টাকা আসবে সেখানে পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, ইনস্ট্যান্টলি একশো টাকা ক্যাশব্যাকও পেয়ে যাবেন। প্রাইস অনলি আপনারা পেয়ে যাচ্ছেন এইট হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বডি সাইজটা থাকছে একটাই ফর্টি সিক্স প্লাস, বা যেহেতু আপনার সাইডে বেল্ট আছে, দেখেন আমি বারবার করে বলে দিচ্ছি, আমি নিজেই হচ্ছে থার্টি ফোর এর, বাট আমি বেল্ট দিয়ে আমার বডির সাথে ফিটিং করে নিয়েছি। আপনাদের কোনো রকম অল্টার করতে হবে না, সাইড চাপানোর কোনো ঝামেলা নাই, জাস্ট বেল্ট দিয়ে বেঁধে পরে ফেলবেন, that's it, ইচ্ছা খতম। আচ্ছা, কালার কম্বিনেশন অনেক সুন্দর, thank you Afrin আপু। প্রাইস কত আপু? প্রাইস এইট হান্ড্রেড টাকা। আজকে লাইভে যা দেখাবো সব এইট হান্ড্রেড। আরেকটু বেশি বেশি করে শেয়ার করতে হবে, যাতে করে শেয়ার করলে আমাদের আরো আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই জয়েন হতে পারে। আর এগুলো যারাই পাবে মন থেকে দোয়া দিবে আসলে। আর নেকলাইনটা দেখেন কি যে সুন্দর কাজ, এখানেও সিকোয়েন্স ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক করে দেওয়া, অনেক সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্কটা মেনটেন করা হয়েছে। এটা ডেকোরেশনটাও যদি আপনারা প্রপার খেয়াল করেন, কি যে সুন্দর একটা ফিনিশিং, এই ফিনিশিং দেখলেই টাকা উসুল হয়ে যাবে। এবং ফ্যাব্রিকটা সফট কটনের মধ্যে পাচ্ছেন, ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এখানে স্টিচিং করে ঘের আছে, ব্যাকেও স্টিচিং করে ঘের করে দেওয়া, ফ্যাব্রিকটা প্রিমিয়াম সফট কটন এবং এখানেও পাচ্ছেন লেস ওয়ার্ক করে দেওয়া। বডি সাইজটা থাকছে এক্স্যাক্টলি ফর্টি সিক্স, বাট সাইডে বেল্ট আছে, আপনি থার্টি থেকে ফর্টি সিক্স প্লাস পড়তে পারবেন। লেনটা ফর্টি সেভেন প্লাস আছে, ওকে। এবং এটা হচ্ছে আপনার টার্সেল অ্যাড করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম একটা লাক্সারি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইস অনলি এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার মাত্র কিনা এইট হান্ড্রেড টাকাতে, মাত্র আটশো টাকায় নায়রা, যেটা কিনা হাফ প্রাইসের চেয়েও কম, যেখানে এখানে প্রিভিয়াস প্রাইস ছিল ষোলোশো সতেরোশো এরকম রেঞ্জে, আবার তার মধ্যে আপনাদেরকে ক্যাশব্যাক অফার দিয়ে দেওয়া হয়েছে। একের অধিক যদি আপনারা পারচেস করেন একশো টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। এখানেও দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক আছে এবং এই প্যাটার্নটা, আর ভালো কথা এটা কিন্তু আপনারা, আমি ক্যাশনের টাইমটা লিখে দিয়েছি, আমার টাইমটা এক্স্যাক্টলি মনে নাই, আমি টাইমটা লিখে দিয়েছি কিন্তু লিমিটেড আছে, আমার হয় না যে আপনি সবসময় এই অফারটা নিতে পারবেন এরকম কিন্তু না, অফারে কিন্তু লিমিট আছে। আপু ড্রেসগুলোর বডি সাইজ কত ইঞ্চেস আছে? আপু বডি সাইজটা এক্স্যাক্টলি হচ্ছে forty six plus, but exactly forty seven আছে, যেহেতু এই যে দেখেন সাইডে বেল্ট আছে, প্রত্যেকটা সাইডে বেল্ট পেয়ে যাবেন। এই যে দেখেন আমারটা সাইডেও বেল্ট আছে, আমি নিজে থার্টি ফোর এ ইনস্ট্যান্টলি বেঁধে ফিটিং করে নিয়েছি। সো আপনারাও থার্টি বডি থেকে আপ টু ফর্টি সিক্স পর্যন্ত ওয়্যার করতে পারবেন কোন রকম অল্টারের ঝামেলা ছাড়া, ওকে। সো এটাও ফ্যাব্রিকটা ইম্পোর্টেড কটন ফ্যাব্রিক, সরি এটা প্রিমিয়াম কটনের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্যাব্রিক যেটা, এবং এটা পুরোটার মধ্যেই সিকোয়েন্স ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া, এখানেও স্টিচ করে ঘের করে দেওয়া আছে এবং এটাও স্টিচিং করে ঘের কমপ্লিট করে দেওয়া, এবং এটার সাইডে কিউট একটা টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলটা এত সুন্দর করে কমপ্লিট করে দেওয়া। ফ্যাব্রিকটা পাচ্ছেন সফট কটন, বডি সাইজটা পাবেন আপনারা থার্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এবং এটা দেখেন কি সুন্দর করে এখানে মিনাকারি করে দেওয়া আছে সম্পূর্ণ দোপাট্টাটা জুড়ে, এবং সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে চলে যাবে। ওয়াও, এটা তো একটু বেশি সুন্দর। প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার মাত্র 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 এইট হান্ড্রেড টাকা। একটা নিলে একসাথে দুইটা যদি পারচেস করেন তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, মানে একশো টাকা ক্যাশব্যাক হয়ে যাবে। একের অধিক একটা নেন, দুইটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, যাই নেন একশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, মানে দুইটা নিলেও একশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, ওকে। এরপরে আমরা আরেকটা সুন্দর নায়রা দেখি, এটারই আরেকটা কালার আছে, এটা আবার চুজের জন্য দুইটা অপশন পেয়ে যাবেন। আপু অর্ডার করেছি কনফার্ম করেন, ওকে। মৌরি আপু, সাদি আপু, সবগুলো ড্রেসই খুব সুন্দর, thank you so much. আচ্ছা পছন্দ হওয়ার মতো কালেকশন আপু, মালিহা মিম আপু thank you so much. এগুলো ম্যাটেরিয়াল কিসের মধ্যে আপু? এগুলো প্রত্যেকটা সফট কটন, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্যাব্রিক। আর সুতি ফ্যাব্রিক যে আমি বলছি এটা আপনারা চাই চাই মিলিয়ে নেবেন, যেহেতু আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি, এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না। আপনি নিজে আপনার ফ্যাব্রিকটা চেক আউট করে দেখে নেবেন যে আপনি সুতি ফ্যাব্রিকটা পাচ্ছেন কিনা, ওকে। এন্ড দেখেন এটা নেক লাইনটাও পুরোটা খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে এন্ড সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এবং সাথে খুবই নাইস একটা কারচুপি ওয়ার্ক আছে। ফ্রন্টও স্টিচ করে ঘের করে দেওয়া, ব্যাকেও স্টিচ করে ঘের করে দেওয়া, এবং সাইডে আপনার এরকম সুন্দর করে একটা টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছেন, টার্সেলটা সুন্দর করে বেঁধে পরে ফেলবেন, that's it. Wow, এত সুন্দর একটা কালার, ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে আছে এবং সাথে এই যে মিনাকারি দোপাট্টা, জাস্ট ভাবা যায় যে এত সুন্দর একটা দোপাট্টাটা আপনারা পাচ্ছেন, তার মধ্যে আবার অফারও আছে। এমনিতেই হচ্ছে লস, তার মধ্যে হচ্ছে অফারও দিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু বছরের শেষ লাইভ, এটা কিন্তু আমাদের দুই হাজার চব্বিশ সালের শেষ লাইভ এবং একদম সর্বশেষ একটা অফার দিয়ে দেওয়া হয়েছে। একের অধিক যদি পারচেজ করেন, একটা বেশি ড্রেস পারচেজ করলে ইনস্ট্যান্টলি একশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। মানে একটা পারচেজ করলে এইট হান্ড্রেড টাকা, একসাথে দুইটা নিলে কিন্তু আপনার সাতশো পঞ্চাশ করে মাত্র পনেরোশো টাকা হয়ে যাচ্ছে। একের বেশি যে নিয়ে নেবেন পেয়ে যাবেন একশো টাকা ক্যাশব্যাক। ওকে, প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার এইট হান্ড্রেড টাকা, মাত্র আটশো টাকা। বডি সাইজটা পাচ্ছেন এক্স্যাক্টলি ফর্টি সিক্স প্লাস, লেন্থটা থাকছে ফর্টি এইট পর্যন্ত। আচ্ছা, অফার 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 আপু একটা কমেন্ট করেছে, আমি ডিসপ্লেতে টাচ করলে আমার সাউন্ড চলে যায়, আমি আর ডিসপ্লেতে সাউন্ড টাচ করতেছি না, আপনারা একটু please love like wow reaction দিয়ে দেন। ওকে, এন্ড এটা আমাদের আরো একটা সুন্দর ড্রেস, ফুললি ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া, এত নাইস একটা প্রিন্টিং। সাইজ আটচল্লিশ পাওয়া যাবে আপু। এটার বডিটা এক্স্যাক্টলি হচ্ছে আপনার ফর্টি সিক্স প্লাস ওয়্যার করা যাবে এন্ড মেপে দেখতে হবে, এটা মেবি ফর্টি এইট পর্যন্ত পরা যাবে আমার যতদূর মনে হয়, কজ এগুলো তো আসলে ফ্রি সাইজের হয়। ট্যাপ ট্যাপ ইঞ্চেস আছে এই জায়গায়, আচ্ছা এই জায়গায় নাই দেখে আমি বলতে পারতেছি না, বাট এগুলো এক্স্যাক্টলি হচ্ছে ফ্রি সাইজের মধ্যে হয় আপু, ফর্টি সিক্স প্লাস পর্যন্ত পাওয়া যাবে, বাট আটচল্লিশে হলে আপনার একটু বেশি ফিটিং হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, একই সাথে মিরর সেট করে দেওয়া আছে, খুবই সুন্দর এটা কাজ করে দেওয়া আছে এবং এখানেও স্টিচিং করে ঘের করে দেওয়া, ব্যাকেও স্টিচ করে ঘের করে দেওয়া, কোন রকম অল্টার করতে হবে না। সাইজে বেল্ট দিয়ে দেওয়া আছে, বেল্ট দিয়ে বেঁধে জাস্ট পরে ফেলবেন ইনস্ট্যান্টলি, that's fine. And পুরোটা ডিজিটাল প্রিন্ট, এই যে বেল্ট আছে দেখেন কি বেল্ট, এন্ড এটার মধ্যে কি নাইস করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলটা অনেক কিউট না, মানে প্রত্যেকটা পার্ট আপনি দেখলে বুঝবেন যে আপনি জিতে যাচ্ছেন, কজ এই প্রাইসে নায়রা আসলেই কল্পনা করা যায় না, বাট আমরা আপনাদেরকে এগুলো দিয়ে দিচ্ছি অনলি ফর স্টক ক্লিয়ারেন্স। এগুলো আমাদের কাছে যে চার পাঁচ পিস আছে, এগুলো আমাদের কাছে পড়ে থেকে আসলে কোনো লাভ নাই, আপনাদেরকে দিয়ে দেই, আপনারা খুশি থাকেন এবং Attitude এর জন্য দোয়া করেন। হ্যাঁ, প্রাইস অনলি চলে যাচ্ছে এইট হান্ড্রেড টাকাতে। বডিটা পাবেন থার্টি থেকে ফর্টি সিক্স প্লাস, লেন্থটা থাকছে ফর্টি এইট, স্লিভসের লেন্থটা থাকছে এইটিন। প্রাইস অনলি আটশো টাকা, একের অধিক পারচেস করলে আবার পেয়ে যাচ্ছেন একশো টাকা ক্যাশব্যাক। এরপরে আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাচ্ছি, এটাও খুব সুন্দর একটা প্রিমিয়াম সফট কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া এবং নেক লাইনের কাজটা দেখেন কাটিং করে দেওয়া আছে, সিকোয়েন্সের একটা ঘন কাজ করে দেওয়া, এটা কিন্তু এক্সট্রা প্যাচেস দিয়ে করে দেওয়া আছে, ভেতরে আপনার ইচিং হওয়ার কোনো চান্স নাই, আপনি ফুললি কমফোর্টের সাথে ওয়্যার করতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম কি আপু? ঢাকার মধ্যে অনলি আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, কোন রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, সারা বাংলাদেশে প্রসেসিং সেমই, জাস্ট ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, টাইম হচ্ছে এক থেকে সর্বোচ্চ তিন দিন, ঢাকার বাইরে হচ্ছে দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিন টাইম। ওকে, আচ্ছা কালার কি কি সেম এর মতো থাকবে। আপু কি বলেন আপু, এই যে ধরেন যা দেখাচ্ছি লাইভের মধ্যে, আমাদের এখানে না, এটা কিন্তু আমি গোডাউন থেকে লাইভ করি, Attitude এর গোডাউন। তো আমাদের ওভার লাইটিং না আছে, না হচ্ছে ফিল্টার, না কোনো ইফেক্ট, যা আপনি দেখতে পাচ্ছেন আপু হান্ড্রেড পার্সেন্ট সেম যদি না হয় আপনি রিটার্ন করে দিবেন। কোনো মানে এটা নিয়ে আপনার কোনো রকম মাথা ব্যথা রাখতে হবে না আপু। আপনি জাস্ট হচ্ছে একদম রিল্যাক্সে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডেলিভারি বয় ভাইয়ার সামনে আপনি প্রোডাক্টটা ভালো করে মিলিয়ে দেখে নেবেন, কোনো রকম হচ্ছে কালার ডিপ লাইট এটা হওয়ার কোনো চান্স নাই। তবে হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে ক্যামেরার চোখ আর নিজের চোখ, মানে আবার এত ডিস্টেন্স করতে চান না, বাট এরকম না যে কোনো রকম কালার ফেড আছে। হান্ড্রেড পার্সেন্ট আপনি সামনাসামনি পেলে ফুললি স্যাটিসফাইড হয়ে যাবেন। এন্ড এখানেও সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, খুব সুন্দর একটা সফট কটনের মধ্যে আছে। এন্ড এটার সাথেও খুব সুন্দর একটা দোপাট্টা পাবো, সাইডে বেল্ট পাবো, থার্টি থেকে ফর্টি সিক্স প্লাস করতে পারবেন। লেনটা ফর্টি এইট, স্লিভসের লেনটা থাকছে আপনার এইটিন ইঞ্চেস। প্রাইস অনলি চলে যাচ্ছে এইট হান্ড্রেড টাকা, যেটা কিনা আপনার স্টক ক্লিয়ারেন্স প্রাইসে পাচ্ছেন। একের অধিক পারচেজ করলে আবার পেয়ে যাচ্ছেন একশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। এরপরে আরেকটা কালার দেখাই, এটা পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর, চুন্ডি চুন্ডি এটা প্রিন্ট করে দেওয়া আছে, এই যে লেস ওয়ার্ক করে দেওয়া, নেক লাইনে পিটানো একটা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এন্ড এখানটাতে খুব সুন্দর করে স্টিচিং করে ঘের করে দেওয়া, ব্যাকেও সেম ভাবে স্টিচ করে ঘের কমপ্লিট করে দেওয়া আছে। এত সুন্দর একটা নায়রা, প্রত্যেকটা সাইডে বাল্ব করে দেওয়া আছে, বেল্টটা জাস্ট বেঁধে পরে ফেলবেন। ফ্যাব্রিকটা সফট কটন, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্যাব্রিক, লংটা ফর্টি এইট পর্যন্ত চলে যাবে। ব্লু কালার দেখো আপু, ব্লু কালার, ব্লু কালার কি দেখাইছি নাকি? ব্লু কালার মনে হয় দেখানো ডান, দেখানো ডান না? ও না না, ব্লু কালার আছে, দেখাচ্ছি আপু। সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া। আচ্ছা, আমি কিন্তু আপনাদেরকে এত দ্রুত দেখাই একটা ড্রেস, আমি এই লাইভে মনে হয় আপনাদের জন্য টোটাল পনেরোটা নায়রা আছে। সো পনেরোটা নায়রা জাস্ট যদি হয় না, আমি যদি এক একটা ডিটেলও আপনাদেরকে দেখা দেই, এই যে দেখেন প্রিন্টিং গুলো, এগুলো তো জাস্ট আমি মিসই করে যাই। এই যে প্রিন্ট গুলো আপনারা হচ্ছে সামনাসামনি বললে সারপ্রাইজ হয়ে যাবেন যে এক একটা প্রিন্টিং কোথাও কোনো আঁকা বাঁকা নাই। এগুলো সবগুলোই আমাদের নিজস্ব কালেকশন, আর এগুলো দক্ষ কারিগর দ্বারাই কমপ্লিট করা থাকে। সম্পূর্ণ প্রিন্টিংটা জাস্ট অসাধারণ এবং পুরোটা ফ্যাব্রিক কোয়ালিটি, সুইং কোয়ালিটি আপনারা নিজেরা মিলিয়ে দেখবেন। কালার গ্যারান্টেড পাচ্ছেন, এইট হান্ড্রেড টাকা প্রাইস, যেটা কিনা স্টক ক্লিয়ারেন্সে পাচ্ছেন এবং বডি সাইজটা পাবেন এটা থার্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত আসলে পরা যাবে। বডি সাইজ একটাই থাকে ফর্টি সিক্স প্লাস, লেনটা ফর্টি এইট, স্লিভসের লেনটা থাকছে আপনার এইটিন ইঞ্চেস পর্যন্ত। এই যে ব্লু কালারটা, ব্লু কালারটা কে দেখতে চেয়েছিলেন? ব্লুটাও অনেক বেশি সুন্দর, ব্লুটার ফ্রেশটা এটা এখান দিয়ে। আচ্ছা, এটা পুরোটা হচ্ছে আপনার খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, এখানে হচ্ছে ভেতরে ইনার সেট করে দেওয়া আছে। সম্পূর্ণ নেক লাইনটার মধ্যে এরকম ঘন করে সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন। এখানে দেখেন খুব সুন্দর করে বক্স সেট করে দেওয়া আছে এবং এখানে স্টিচিং করে ঘের করে দেওয়া আছে, ব্যাকেও খুব সুন্দর করে স্টিচ করে ঘের কমপ্লিট করে দেওয়া আছে। সবাই একটু লাভ লাইক ওয়াও ডান করে দেন। আপু দুইটা সাথে নিতে চাই, ওকে আপু দুইটা একসাথে নিয়ে নিলে ইনস্ট্যান্টলি ওয়ান হান্ড্রেড টাকা ক্যাশব্যাক পাবেন। নর্মালি হচ্ছে দুইটা কিন্তু যদি আপনি নেন আটশো টাকা করে ষোলোশো টাকা হয়ে যাচ্ছে, বাট আপনি যদি একসাথে অর্ডার করে দেন, এটা কিন্তু আমাদের আমাদের অফার লিমিট আছে, টাইম মেবি বাহাত্তর ঘন্টা আর আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা, মানে এরকম একটা টাইম লিমিট আছে।
ক্যাপশনে লিখে দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা প্রিন্টিং স্লিভস এর পার্টটা, এটাও যার ভালো লাগবে নিয়ে নেবেন। ব্লু কালারের মধ্যে থাকছে, সাইডে বেল্ট দিয়ে দেওয়া, বডি সাইজটা পাচ্ছেন থার্টি থেকে ফর্টি সিক্স প্লাস। এন্ড এইটা তবে দুপাট্টা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, ভীষণই সুন্দর বিগ সাইজের মধ্যে দুপাট্টা। প্রাইস অনলি চলে যাচ্ছে এইট হান্ড্রেড টাকা। একটা নিলে একসাথে দুইটা পারচেজ করলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 কততে, সাতশো পঞ্চাশ করে পনেরোশো টাকা রেঞ্জে চলে যাবে, মানে একশো টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেতে চলেছেন। আচ্ছা, সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিয়ে দেন না, মানে আমার রিঅ্যাকশন কম আসছে কেন, একটু রিঅ্যাকশন দিয়ে দেন। আচ্ছা, এটাও আরেকটা সুন্দর ড্রেস, এটাও সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া, নেক লাইনটার মধ্যে খুবই সুন্দর করে আপনার এখানে জারি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, ডলার ওয়ার্ক করে দেওয়া, এখানে স্টিচিং করে ঘের কমপ্লিট আছে এবং ব্যাকেও স্টিচ করে ঘের করে দেওয়া, ভীষণই সুন্দর একটা আউটফিট। এন্ড এখানে দেখেন কি সুন্দর একটা টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলটা কি যে কিউট। এন্ড এখানেও দেখেন লেস ওয়ার্ক করে দেওয়া, অনেক বেশি সুন্দর। এন্ড ফ্যাব্রিকটা সফট কটনের মধ্যে আছে। আমি কিন্তু অনেকগুলো কালার দেখিয়েছি, আপনারা চুজের জন্য আজকে পনেরোটা অপশন পাচ্ছেন টোটাল, মানে টোটাল লাইভ জুড়ে পনেরোটা আমি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সাইডে টার্সেল আছে, সবগুলো দোপাট্টা সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, প্লাস হচ্ছে আপনার বেল্টের সাইডেও হচ্ছে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। দোপাট্টা লংটা নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি, ফ্যাব্রিকটা সফট কটন, প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার মাত্র এইট হান্ড্রেড টাকা। একের অধিক যদি পারচেজ করেন, দুইটা বা তিনটা বা চারটা, মানে একের অধিক আপনি দুইটা নিলেও একশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আরো পঞ্চাশ টাকা করে কমে যাচ্ছে। একের অধিক পারচেজ করলে একশো টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাবেন, দুইটা নিলে আর কি আপনার সাতশো পঞ্চাশ করে পড়ছে, আর একটা নিলে আটশো করে পড়ে যাচ্ছে। বডি সাইজটা থাকছে আপনার এক্স্যাক্টলি ফর্টি সিক্স এবং লেন্থটা ফর্টি এইট প্লাস, স্লিভসের লেন্থটা থাকছে এইটিন ইঞ্চেস পর্যন্ত। এরপর আরেকটা কালার আছে, আমি এটা দেখাই, আমার পরাটা কিন্তু এখনো দেখানো বাকি। এটাও দেখেন সাচ এ বিউটিফুল, এত সুন্দর একটা কালার, এটাও খুবই ভালো লাগবে আপনাদের, ওয়্যার করে শান্তি পাবেন। জাস্ট এখানেও দেখেন কি সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এক্সট্রা প্যাচেস দিয়ে এগুলো করে দেওয়া আছে, ভেতরে আপনার ইনার সেট করে দেওয়া আছে। এখানেও সুইং করে স্টিচ করে ঘের করে পাবেন এবং সাইডে এই যে কিউট করে বেল্ট করে দেওয়া আছে এবং এটা পাচ্ছেন ব্যাকের পাটা, ব্যাকেও স্টিচ করে ঘের করে দেওয়া, সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি সাইজটা পাবেন এক্স্যাক্টলি ফর্টি সিক্স প্লাস, লেন্থটা থাকছে আপনার ফর্টি এইট প্লাস পর্যন্ত, স্লিভস এর লেন্থটা এইটিন ইঞ্চেস পর্যন্ত থাকবে। যে সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম নাইসলি ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ভীষণই সুন্দর একটা আউটফিট, যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি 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 চলে যাচ্ছে আপনার মাত্র কিনা আটশো টাকাতে, মাত্র এইট হান্ড্রেড। এটা আপু জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য আপনার এই প্রাইসে পাচ্ছেন, নয়তো এই ড্রেস এই প্রাইসের না। আমাদের এগুলো রেগুলার প্রাইস পনেরোশো ষোলোশো টাকা রেঞ্জে থাকছে, বাট এগুলো আপনারা আফটার লসে আমাদের কাছ থেকে পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্সের জন্য মাত্র কিনা এক হাজার সরি আটশো টাকাতে। ষোলোশো টাকা রেঞ্জের ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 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 আটশো টাকাতে। আবার একটা অফারও আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, একটার বেশি যদি পারচেস করেন, একের অধিক, দুইটা তিনটা চারটা, মানে দুইটা যদি নেন সেক্ষেত্রে নর্মালি হচ্ছে আটশো করে ষোলোশো টাকা আসে, একশো টাকা ক্যাশব্যাক করে আপনার প্রাইস চলে আসে পনেরোশো টাকা। সো ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন, ক্যাশব্যাকে একশো টাকা Discount থাকছে। এন্ড এছাড়া তো আমরা লস প্রাইসে পাচ্ছি। মনে হয়ে গেছো?
পাও নাই? আচ্ছা, লাস্ট আরেকটা ড্রেস আছে, আমার পরা ড্রেসটা একটু দেখাবো। আপনারা সবাই একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিয়ে দেন, হ্যাঁ। আর লাইভটা আপনাদের টাইমলাইনে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি একটু কথায় কথায় শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। Showroom address Dhaka New Market City Complex level three একশো বিশ নাম্বার শপ। আপনাদেরকে আরেকটা ইনফরমেশন বলে দিচ্ছি, Attitude এর মেইন বিজনেস কিন্তু হোলসেল। যদি কেউ হোলসেল আমাদের সাথে বিজনেস করতে চান প্রোডাক্ট নিয়ে, সেটা কিন্তু পসিবল। আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নিতে পারেন, মানে আমাদের পেজ ক্রিয়েটর ফারহানা রশনি আপুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে। আচ্ছা, আমার পরা ড্রেসটা এখন আর আমি লাইভে দেখাচ্ছি না, আমার পরা ড্রেসটা আপনারা আমাদের গা থেকেই দেখে নেন, কিচ্ছু করার নাই। এন্ড ওই ড্রেসটা মানে এখন তাড়াহুড়োতে আর পাচ্ছে না। আচ্ছা, নেক লাইনে পুরোটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, মিরর অ্যাড করে দেওয়া, পুরোটা হচ্ছে চুনরি প্রিন্ট করে দেওয়া আছে। সাইডে বেল্ট কিন্তু আমি পরেই আছি, সাইডে একটা বেল্ট আছে, আমি দেখেন থার্টি ফোর এর, বাট এটা থার্টি থেকে up to forty six plus পর্যন্ত আপনারা হচ্ছে বেল্টটা বেঁধে পরে নিতে পারবেন, মানে ফিট করে নিতে পারছেন। ফ্যাব্রিকটা সফট কটন, প্রাইস অনলি আটশো টাকা। একের অধিক পারচেজ করলে আবার একশো টাকা Discount পেয়ে যাচ্ছেন। অ্যাগেন ডেলিভারি প্রসেসিং বলে দিই, ঢাকার মধ্যে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।